আপনি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। আপনার মনে হচ্ছে যে কিছু বট ঘটতে চলেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না কি। হঠাৎ এই ভিডিওটি আপনার সামনে এলো। মহাবিশ্বে কোনো কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। এই ভিডিওটি আপনার ভাগ্যের সেই শৃঙ্খলের অংশ যা আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে। এখন পর্যন্ত আপনি যা কিছু সহ্য করেছেন, যে সংগ্রাম করেছেন, তা সবই এই মুহূর্তের দিকে নির্দেশ করছিল। মহাবিশ্ব আপনাকে একটি সংকেত পাঠাচ্ছে, একটি রহস্য যা কেবল তাদেরই দেওয়া হয় যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা থাকে। আপনার জন্য এই ভিডিওটি একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও কিছু বট ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক সংকেতের জন্য অপেক্ষা করছেন? তাহলে আজ আপনার জন্য সেই সংকেতটি এসেছে যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তনের ঠিক 7 দিন আগে আপনাকে দেওয়া হবে, এবং এই সেই সময় যখন আপনি চোখ খুলে আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। যদি আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখেন তাহলে এর অর্থ হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং স্বজন মহাবিশ্ব এই মুহূর্তে আপনাকে একটি সুযোগ দিচ্ছে যাতে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি দীর্ঘকাল ধরে কামনা করছেন। কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে যা এই মহাবিশ্বের অদৃশ্য উপায়ে আপনাকে সাহায্য করবে। আপনি সেই পথেই চলবেন যে পথে চলার জন্য আপনাকে তৈরি করা হয়েছে। আপনার জীবনে যে ঘটনাগুলো ঘটছে তা কোন সাধারণ ঘটনার চেয়েও বেশি। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি মানুষের জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু কেবল সেই সব মানুষই সেই সংকেতগুলো বুঝতে পারে যাদের মধ্যে তাদের জীবন পরিবর্তনের সাহস আছে। যদি আপনি এখন এই ভিডিওটি দেখছেন তাহলে এর অর্থ হল আপনি সেই সাহস দেখিয়েছেন। হতে পারে এখন পর্যন্ত আপনি আপনার জীবনে কিছু হারিয়েছেন বা কোন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ হয়ে গেছে। 7 দিন পর আপনি দেখবেন যে রাস্তা আপনাকে ক্লান্তিকর এবং অসম্ভব বলে মনে হতো, সেই একই রাস্তা এখন আপনাকে এক নতুন শক্তি, এক নতুন আশা এবং সাফল্যের সঙ্গে নিয়ে যাবে। আপনি কি জানেন যে 7 দিনের সময়সীমা শুধুমাত্র একটি সাধারণ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে। যদি আপনি আপনার জীবনে কোন পরিবর্তনের সন্ধানে থাকেন তাহলে এই 7 দিনের সময় আপনাকে সেই দিক নির্দেশনা দেবে যা আপনার প্রয়োজন।
এই 7 দিন আপনার ভাগ্যের দরজা খোলার সময়। এই 7 দিনে আপনার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে আসবে। হতে পারে আপনি হঠাৎ আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন, অথবা এমন কোন দিক নির্দেশনা পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। হতে পারে আপনি কোন চাকরি পাবেন বা অন্য কোন সুখবর পাবেন। যে কোন কিছুই ঘটতে পারে। মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠায়, কিন্তু কেবল তারাই সেগুলোকে চিনতে পারে যারা সম্পূর্ণ উন্মুক্ত এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন আপনি আপনার আশেপাশের জিনিসগুলোর দিকে তাকান, তখন কি আপনি অনুভব করেন যে কিছু বড় ঘটছে? আপনার আত্মায় কি কোন আলোড়ন আছে? আপনি কি সেই ছোট ছোট ঘটনাগুলোকে একসাথে জুড়তে পারছেন যা আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে এটি মহাবিশ্বের একটি সংকেত যে এখন সময় এসেছে আপনার ভেতরে শক্তিকে চেনার। এই 7 দিন হল সেই শক্তিকে জাগানোর সময় যা আপনার মধ্যে লুকিয়ে আছে। মহাবিশ্ব আপনার জন্য এই সময় নির্ধারণ করেছে যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জন্য এখন কিছু বড় ঘটতে চলেছে। আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একসাথে কাজ করতে চলেছে। এই সময় আপনার জন্য যাতে আপনি আপনার ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ছেড়ে দিতে পারেন। আপনি যা চান তা সবকিছুই পেতে পারেন। যদি আপনার কোন স্বপ্ন, কোন লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি আপনাকে এই আশ্বাস দেবে যে আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই 7 দিন আপনার জন্য একটি নতুন শুরু নিয়ে আসবে। এটি আপনাকে সেই শক্তি দেবে যা আপনার যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। মহাবিশ্ব আপনার জন্য আগেই রাস্তা তৈরি করে রেখেছে। এখন শুধু আপনার বিশ্বাস করার প্রয়োজন। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি চান? আপনার বিশ্বাসই আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে, তাহলে এই বিশ্বাসই আপনার পথ আলোকিত করবে। এই সময় আপনার সামনে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলোতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কখনো হার মানবেন না। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। এই 7 দিনে আপনি অনুভব করবেন যে আপনি একা নন। মহাবিশ্ব, আপনার আত্মা এবং আপনার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার হৃদয় কোনো বিশেষ দিকে যেতে চায়? সেই অব্যক্ত অনুভূতি যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার যাত্রা এখনও বাকি আছে, যে আপনার জীবনের উদ্দেশ্য এখনও সামনে আসা বাকি আছে। এটি সেই মুহূর্ত যখন আপনার অভ্যন্তরীণ শক্তি জেগে ওঠে। আপনার এই অভ্যন্তরীণ শক্তি সেই অদৃশ্য শক্তির সাথে জড়িত যা পুরো বিশ্বে ছড়িয়ে আছে।
এটি সেই শক্তি যা আপনার ভেতরে রয়ে গেছে এবং এখন এটি বাইরে আসার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছাগুলো এই শক্তির সাথে যুক্ত হয়ে আপনার জীবনে অলৌকিক ঘটনা আনার জন্য প্রস্তুত। কেবল আপনাকে এটি চেনার প্রয়োজন। প্রতিটি অসুবিধার পর একটি সুযোগ আসে। যখনই আমরা কোন অসুবিধার মুখোমুখি হই তখন মনে হয় যে পুরো বিশ্ব আমাদের বিরুদ্ধে লড়াই করছে। কিন্তু আপনি কি অনুভব করেছেন যে সেই একই অসুবিধাগুলো আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম আমাদের একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখার শক্তি দেয়। এটি সেই সময় যখন আপনাকে নিজের উপর বিশ্বাস করতে হবে। এই 7 দিন আপনার জীবনে নতুন সুযোগের সূচনা করবে যার আশা আপনি আগে কখনো করেননি। একটি নতুন রাস্তা আপনার সামনে আসবে এবং এটি সেই সুযোগ হবে যা আপনি আগে কখনো চিনেননি। কেবল আপনাকে সেই সুযোগটি দেখতে এবং তাকে গ্রহণ করতে হবে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনকে একটি নতুন দিক দেওয়ার জন্য প্রস্তুত? আপনি কি সেই পথে চলার জন্য প্রস্তুত যা আপনি কখনো জানতেন না যে আপনার জন্য? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি সেই সংকেত যা আপনাকে সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন ছিল। এই 7 দিন আপনার জন্য এবং এই সময় আর কখনো ফিরে আসবে না। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার পুরানো সন্দেহ এবং ভয়কে পেছনে ফেলে দিতে পারেন। আপনার কাছে এখন সেই সমস্ত সরঞ্জাম রয়েছে যা আপনার স্বপ্নকে সত্যি করার জন্য প্রয়োজন। আপনাকে শুধু আপনার হৃদয়ের কথা শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে। 7 দিন পর যখন আপনি ফিরে তাকাবেন তখন আপনি অনুভব করবেন যে এই 7 দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময় আপনার এখন আপনি আপনার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি এটি বুঝতে পারবেন যে আপনি আপনার ভাগ্যের নির্মাতা। যা আপনি আগে অসম্ভব বলে মনে করতেন তা এখন সম্ভব হবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে তাল মিলিয়ে চলবে। 7 দিন পর আপনি দেখতে পাবেন যে আপনি যা চেয়েছিলেন তা এখন আপনার কাছে আছে। এখন আপনি বুঝতে পেরেছেন যে মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তন করার জন্য প্রস্তুত। এই ভিডিওটি আপনাকে একটি সংকেত হিসেবে দেওয়া হয়েছে এবং আপনার কাছে এখন সেই শক্তি আছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই 7 দিনের সময় হল সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এই সময় আপনার জন্য। তাই এটিকে সম্পূর্ণরূপে গ্রহণ করুন এবং উপেক্ষা করবেন না। আর মাত্র 7 দিন বাকি আছে এবং তারপর আপনার জীবনে সবকিছু সেই দিকেই বাড়বে যা আপনি সবসময় চেয়েছিলেন।
এই ভিডিওটি এখন উপেক্ষা করবেন না, কারণ এটি সেই সংকেত যা আপনার জীবনে অলৌকিক ঘটনা আনতে চলেছে। আপনি খুবই ভাগ্যবান, কারণ এই ভিডিওটি আপনি এমনিই পাননি। এটি এই মহাবিশ্বের সংকেত যে আপনি একটি ঐশ্বরিক আত্মা। আপনার আভা পবিত্র এবং খুবই শক্তিশালী, এবং এই কারণেই এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং আপনার শক্তি এটিকে আপনার দিকে আকর্ষণ করেছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা আলোয় পূর্ণ। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। কিন্তু আপনি কি এই শক্তিকে চিনতে পারেন? আপনি কি অনুভব করেন যে আপনার উপস্থিতি আপনার আশেপাশের পরিবেশ বদলে দেয়? যদি না হয়, তাহলে এই ভিডিওটি আপনাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত আপনার থেকে লুকানো ছিল। আপনার আভা আপনার অনুভূতি, চিন্তা এবং কর্ম দ্বারা নির্মিত হয়। যখন আপনার মন শুদ্ধ থাকে, যখন আপনার চিন্তা ইতিবাচক হয় এবং যখন আপনি প্রেম ও করুণায় পূর্ণ হন, তখন আপনার আভা ততটাই উজ্জ্বল হয়। এটি কেবল একটি আধ্যাত্মিক ধারণা নয়, বরং এটি আপনার বাস্তবতা। মহাবিশ্ব আপনাকে বলছে যে যদি আপনি এই পৃথিবীতে কোন কিছুরও ইচ্ছা রাখেন, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, তাহলে সবার আগে আপনার আভা শুদ্ধ করুন। আপনি ভাবছেন কিভাবে? খুব সহজ উপায় আছে। এক, সবার প্রথমে একটি পরিষ্কার এবং ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিটি নেতিবাচক চিন্তা আপনার আভাকে ম্লান করে দেয়। চেষ্টা করুন যখনই কোন নেতিবাচক চিন্তা আসে তখনই তাকে ইতিবাচকতায় বদলে দিন। 2, ধ্যান এবং আত্মপ্রতিফলন করুন। প্রতিদিন কিছু মিনিটের জন্য ধ্যান করুন। এতে আপনার ভেতরে শান্তি এবং ভারসাম্য বজায় থাকবে, যার ফলে আপনার আভা আরও শক্তিশালী হবে। 3, প্রাকৃতিক জিনিসের কাছাকাছি থাকুন। প্রকৃতিতে সময় কাটালে আপনার আভা শুদ্ধ হয়। গাছপালা, নদী এবং সূর্যের আলো আপনার শক্তিক্ষেত্রকে পরিষ্কার এবং ভারসাম্যপূর্ণ করে। 4, শুদ্ধ এবং সাত্ত্বিক খাবার খান। যে খাবার আপনি খান তা আপনার আভার উপর গভীর প্রভাব ফেলে। তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাবার খান যাতে আপনার শক্তি ইতিবাচক থাকে। 5, কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন আপনার কাছে থাকা জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখন আপনি কৃতজ্ঞ হন তখন আপনার আভার উজ্জ্বলতা বেড়ে যায় এবং এই উজ্জ্বলতা সবদিকে ছড়িয়ে পড়ে। 6, প্রেম এবং করুণা ছড়িয়ে দিন। যখন আপনি অন্যের সাহায্য করেন এবং কোন স্বার্থ ছাড়াই প্রেম দেন, তখন আপনার আভা সোনালি হয়ে যায়। এখন আপনি ভাবতে পারেন যে আভা কি সত্যিই এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আপনার শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে এবং কি আসবে না। যদি আপনার আভা ইতিবাচক, শক্তিশালী এবং উজ্জ্বল হয়, তাহলে আপনার জীবনে সেই সব কিছুই আসবে যা আপনি কল্পনা করেছেন।
কিন্তু যদি আপনার আভা দুর্বল হয় তাহলে জিনিসগুলো আপনার জীবনে বাধার মতো আসবে। মহাবিশ্বের এই বার্তা আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি কেবল একজন সাধারণ ব্যক্তি নন, বরং আপনার ভেতরে মহাবিশ্বের অপরিসীম শক্তি লুকানো আছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই শক্তির ব্যবহার কিভাবে করেন। আজ থেকেই আপনার আভাকে শুদ্ধ এবং শক্তিশালী করার সংকল্প নিন। আপনার চিন্তা, কর্ম এবং অনুভূতিকে ইতিবাচক করুন। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যখন আপনার আভা শুদ্ধ হবে তখন এই মহাবিশ্ব আপনাকে সেই সব কিছুই দেবে যা আপনার সত্যিই প্রয়োজন। মহাবিশ্বের এই বার্তাটি কেবল শোনার জন্য নয়, বরং এটিকে অনুভব করা এবং আপনার জীবনে গ্রহণ করার জন্য। যখন আপনি আপনার আভার শক্তিকে চিনতে পারবেন তখন আপনি দেখবেন কিভাবে জীবনের প্রতিটি অসুবিধা নিজেই সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলো আরও পরিষ্কার হবে এবং আপনি আপনার জীবনের প্রতি এক নতুন শক্তি অনুভব করবেন। আপনার আভা শুদ্ধতা কেবল আপনাকেই নয়, বরং আপনার আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয় তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে আরও সম্মান দেয়। আপনার আভা একটি চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার এবং শক্তিশালী হয় তাহলে এটি আপনার জন্য সমৃদ্ধি, সুখ এবং সাফল্যকে আকর্ষণ করে। কিন্তু যদি এটি নেতিবাচক শক্তিতে পূর্ণ হয় তাহলে এটি আপনার জীবনে সংগ্রাম এবং হতাশা আনতে পারে। তাই আপনার প্রতিদিন আপনার আভার যত্ন নেওয়া উচিত। যেমন আপনি আপনার শরীর এবং মনের যত্ন নেন, তাদের পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখেন, তেমনি আপনাকে এটিকেও রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার আভা আপনার আত্মসম্মানের সাথে যুক্ত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের সম্মান করেন, তখন আপনার আভাও আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়। তাই প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার আভার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করুন এবং আপনার আভাকে এত শক্তি দিন যে মহাবিশ্ব নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়। আমাদের আভা শুদ্ধতা এবং শক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। যদি আমাদের আভা শুদ্ধ এবং শক্তিশালী হয় তাহলে আমরা ইতিবাচক শক্তিকে আকর্ষণ করি। আমাদের সম্পর্কগুলো মধুর হয় এবং আমরা আমাদের লক্ষ্যগুলোর দিকে দ্রুত এগিয়ে যাই। এর বিপরীতে যদি আমাদের আভা দুর্বল বা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হয় তাহলে আমাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আপনি কিভাবে আভা চিনতে পারেন?
আভা অনুভব করা বা দেখা সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা আমাদের আভার অবস্থা অনুমান করতে পারি। ১. আত্মপর্যবেক্ষণ। আপনার চিন্তা, অনুভূতি এবং শারীরিক সংবেদনগুলোর উপর মনোযোগ দিন। যদি আপনি প্রায়শই ক্লান্তি, বিষণ্ণতা বা বিরক্তি অনুভব করেন, তাহলে এটি একটি সংকেতও হতে পারে যে আপনার আভা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত। ২. ধ্যান এবং প্রাণায়াম। নিয়মিত ধ্যান এবং প্রাণায়ামের মাধ্যমে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে পারেন এবং আপনার আধার অবস্থা জানতে পারেন। ৩. অভিজ্ঞ গাইডের সাহায্য নিন। যদি সম্ভব হয় তাহলে কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি চিকিৎসকের সাথে পরামর্শ করুন, যিনি আপনার আভা পরীক্ষা করতে পারেন। আমাদের আভা বাইরের নেতিবাচক শক্তি দ্বারাও প্রভাবিত হতে পারে, তাই এটিকে সুরক্ষিত রাখাও খুব জরুরি। এজন্য সবসময় ইতিবাচক চিন্তা গ্রহণ করুন, ধ্যান প্রার্থনা করুন এবং কখনো কারো খারাপ চাইবেন না। আপনার আভা শুদ্ধতা কেবল আপনাকেই নয়, বরং আপনার আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয় তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে আরও সম্মান দেয়। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করুন এবং আপনার আভাকে এত শক্তি দিন যে মহাবিশ্ব নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়। আপনার জীবনে যা ঘটে তা একটি গভীর পরিকল্পনার অংশ। আজকের এই বার্তাটি খুবই বিশেষ, কারণ এটি আপনার জীবনে আসতে চলা একটি অনন্য মুহূর্ত সম্পর্কে। সেই মুহূর্ত যা আপনার ভাগ্য বদলে দেবে। এটি সেই সময় যখন মহাবিশ্ব আপনাকে এমন একজন ব্যক্তির সাথে মেলাতে চলেছে যার আপনার জীবনে আসা আপনার জন্য একটি অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বার্তাটি আপনার জন্য এবং এটিকে উপেক্ষা করা আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। মহাবিশ্বের এই বার্তাটি সরাসরি আপনার হৃদয়ে পৌঁছানোর জন্য। কল্পনা করুন এমন একজন মানুষকে যিনি আপনার জীবনের প্রতিটি সমস্যা সমাধানে সাহায্য করবেন। সেই ব্যক্তি আপনার অনুপ্রেরণা, আপনার সঙ্গী, আপনার পথ প্রদর্শক বা হয়তো এমন কেউ যার সাথে আপনার আত্মার গভীর সম্পর্ক আছে। কিন্তু মনে রাখবেন, এই ব্যক্তি কোন সাধারণ সময় আসে না। এই মানুষটির আসার প্রস্তুতি মহাবিশ্ব আপনার জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার মাধ্যমে করেছে। মহাবিশ্ব আপনাকে এই বিষয়ে আগে থেকেই সংকেত দিতে শুরু করেছে। হতে পারে আপনি কিছু অদ্ভুত অভিজ্ঞতা করেছেন, যেমন কোনো অপরিচিত ব্যক্তির মুখ বারবার আপনার মনে আসছে, এমন কোন স্বপ্ন যা আপনাকে প্রতি রাতে বিরক্ত করছে, বা এমন কোন সংকেত যা আপনি উপেক্ষা করছেন।
এই সংকেতগুলো এই কথার প্রতীক যে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। মহাবিশ্ব আমাদের সবসময় বার্তা দেয়, কিন্তু আমরা সেগুলোকে উপেক্ষা করি। এই ব্যক্তি আপনার জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসবে, কিন্তু আপনাকেও এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। এখন প্রশ্ন হল, আপনি এই ব্যক্তিকে কিভাবে চিনবেন? এই ব্যক্তির উপস্থিতি আপনার জীবনে খুবই আলাদা হবে। যখন আপনি তার সাথে দেখা করবেন, তখন আপনি একটি ভিন্ন ধরনের কম্পন অনুভব করবেন। এমন মনে হবে যেন আপনার আত্মা তাকে আগে থেকেই চেনে। আপনার হৃদয় সেই মুহূর্তে এটি জেনে নেবে যে এটি সেই মানুষ যার জন্য আপনি এত সময় ধরে প্রস্তুত হচ্ছিলেন। এটি কোনো প্রেমিক হতে পারে, কোনো বন্ধু, কোনো গুরু বা কোনো অপরিচিত ব্যক্তি যিনি হঠাৎ আপনার জীবনে এসে সবকিছু বদলে দেবেন। এটিও হতে পারে যে আপনি এই ব্যক্তিকে আগে থেকেই চেনেন, কিন্তু মহাবিশ্ব এখন তার আসল উদ্দেশ্যগুলো প্রকাশ করেছে। যখনই এমন কিছু হয় তা বোঝার চেষ্টা করুন। আপনার ভেতরের কণ্ঠের উপর মনোযোগ দিন। মহাবিশ্ব তখনই পরিবর্তন আনে যখন আপনি তার জন্য প্রস্তুত হন। হতে পারে আপনি সম্প্রতি আপনার জীবনে কিছু বড় শিক্ষা পেয়েছেন। এটি সম্ভব যে আপনি আপনার নেতিবাচকতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছেন বা আপনি আপনার স্বপ্নগুলো পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছেন। মহাবিশ্ব প্রতিটি জিনিসের উপর নজর রাখে এবং যখন সে দেখে যে আপনি সেই পরিবর্তনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত, তখন সে আপনাকে এই ব্যক্তির সাথে মেলায়। মনে রাখবেন, প্রতিটি পরিবর্তন প্রথমে চ্যালেঞ্জিং মনে হয়। এই ব্যক্তি হয়তো আপনার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে, আপনার বিশ্বাসগুলোকে নাড়িয়ে দেবে, কিন্তু এইসবই ঘটবে যাতে আপনি আপনার জীবনের সেই স্তরে পৌঁছাতে পারেন যার জন্য আপনি তৈরি হয়েছেন। এই ব্যক্তির সাথে দেখা করার আগে আপনাকে নিজেকে মানসিক, শারীরিক এবং আবেগিকভাবে প্রস্তুত করতে হবে। সবার প্রথমে আপনার জীবনে ইতিবাচকতা আনুন। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন যে আপনি প্রস্তুত মহাবিশ্বের পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য। আপনার মনকে শান্ত করুন, ধ্যান করুন, মহাবিশ্বের সাথে কথা বলুন। তাকে বলুন যে আমি প্রস্তুত, আমাকে সঠিক দিক দেখাও, আমাকে সেই ব্যক্তির সাথে মেলাও যে আমার ভাগ্য বদলে দেবে। আপনি দেখবেন যে আপনি যখনই মহাবিশ্বের কাছে এই প্রার্থনা করবেন, জিনিসগুলো আপনার পক্ষে বদলে যেতে শুরু করবে। আপনি সঠিক সময় সঠিক জায়গায় থাকবেন। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসে তখন তাকে গ্রহণ করুন, তার থেকে শিখুন, তাকে বুঝুন। এই ব্যক্তি কেবল আপনাকে সাহায্য করার জন্য আসেনি, বরং আপনার জীবনের অংশ হওয়ার জন্য এসেছে।
মনে রাখবেন, এই ব্যক্তি সবসময় আপনার জীবনে থাকবে না। হতে পারে সে কিছু সময়ের জন্য আপনার সাথে থাকবে, কিন্তু তার উদ্দেশ্য হবে আপনাকে সেই শিক্ষা দেওয়া যা আপনাকে আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। যখন আপনি এই ব্যক্তির সাথে দেখা করবেন এবং আপনার জীবনে পরিবর্তন আসবে, তখন মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। মহাবিশ্ব সবসময় আপনার ভালোর জন্য কাজ করে। যখন আপনি তার পরিকল্পনায় বিশ্বাস করেন, তখন সে আপনার প্রতিটি প্রয়োজনের যত্ন নেয়। এই ব্যক্তি কেবল একটি মাধ্যম। আপনার আসল শক্তি আপনার ভেতরে। এই ব্যক্তি কেবল আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য এসেছে যে আপনি কতটা শক্তিশালী। সে আপনার অনুপ্রেরণা হবে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাবে। তাই এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়েছে যে আপনার সময় এসে গেছে। সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে। তার জন্য প্রস্তুত থাকুন, তার উপস্থিতি গ্রহণ করুন এবং তার থেকে শিখুন। মহাবিশ্বের এই বিশেষ বার্তাটি শোনার পর আপনি এখন ভাবছেন যে এই সব কিছু আপনার সাথেই কেন হচ্ছে। কিন্তু সত্য হল যে মহাবিশ্ব কেবল সেই সব মানুষকে তার গোপন রহস্যের অংশ করে যারা তার সংকেতগুলো বোঝা এবং গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। এই ব্যক্তি কেবল একজন মানুষ নয়, এটি একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এগিয়ে যাওয়ার রাস্তা দেখাতে চায়। আপনি হয়তো আগেও আপনার জীবনে এমন অভিজ্ঞতা করেছেন যখন কোনো অপরিচিত ব্যক্তি আপনার জীবনে গভীর প্রভাব ফেলেছে। কিন্তু এইবার আরও বিশেষ, এই ব্যক্তি কেবল আপনার চিন্তাভাবনা বদলাবে না, বরং আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিগুলোর অনুভূতিও করাবে যা সম্পর্কে আপনার এখনও কোন ধারণা নেই। মহাবিশ্বের পরিকল্পনাগুলো প্রায়শই আমাদের বোঝার বাইরে থাকে। এই ব্যক্তি হয়তো আপনার জীবনে ধীরে ধীরে প্রবেশ করবে। হতে পারে শুরুতে আপনি এর গুরুত্ব বুঝতে পারবেন না, কিন্তু যেমন যেমন সময় যাবে আপনি অনুভব করবেন যে এই মানুষটি আপনার জীবনের প্রতিটি দিককে ইতিবাচকভাবে বদলে দিয়েছে। ধৈর্য রাখা এই যাত্রার সবচেয়ে বড় গুণ। যখন আপনার মনে হয় যে জিনিসগুলো আপনার ইচ্ছান্ত হচ্ছে না, তখন শুধু আপনার ভেতরের কণ্ঠের উপর বিশ্বাস রাখুন। মহাবিশ্ব আপনাকে সঠিক সময় সঠিক দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব কখনো আপনাকে একা ছেড়ে যায় না। তার কাছে প্রতিটি সমস্যার সমাধান আছে, কিন্তু সেই সমাধান আপনার কাছে তখনই আসে যখন আপনি নিজেকে তার প্রতি উন্মুক্ত রাখেন। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটি শেখাতে চায় যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি অভিজ্ঞতার পেছনে একটি বড় কারণ থাকে। এই ব্যক্তির কথা এবং কাজ আপনার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করবে। সে আপনাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেবে যা আপনি হয়তো কখনো জিজ্ঞাসা করেননি।
সে আপনাকে এটি অনুভব করাবে যে আপনার জীবনে প্রতিটি জিনিস আগে থেকেই নির্ধারিত এবং আপনাকে কেবল নিজের উপর এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। এই ব্যক্তির সাথে দেখা করার আগে এটি জরুরি যে আপনি আপনার শক্তি বাড়ান। ইতিবাচক চিন্তা করুন। প্রতিদিন সকালে আপনার আত্মাকে শুদ্ধ করার চেষ্টা করুন। মহাবিশ্বের সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করুন। তার সাথে কথা বলুন, তার থেকে নির্দেশনা চান। এই ব্যক্তি তখনই আপনার জীবনে আসবে যখন আপনার শক্তি তার স্তরের সাথে মিলবে। মহাবিশ্বের এই বার্তাটি এই কথার প্রতীক যে আপনি একটি বট পরিবর্তনের দ্বার দিয়ে যেতে চলেছেন। এই পরিবর্তন কেবল আপনার জীবনকে উন্নত করবে না, বরং আপনার আশেপাশের মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার ভেতরের শক্তি এই ব্যক্তির উপস্থিতিতে জেগে উঠবে। আপনি সেই সব কিছু অর্জন করতে পারবেন যা এখন পর্যন্ত আপনার কাছে অসম্ভব মনে হতো। মহাবিশ্ব আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার থাকা উচিত। এই ব্যক্তি আসার আগে এটি আপনার দায়িত্ব।